এখানে আছে তিন ব্যক্তির মূলধনের অনুপাত four is to seven is to nine এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের তুলনায় একশো টাকা কম, দ্বিতীয় ব্যক্তির লাভের পরিমাণ কত? এখানে লাভের অনুপাত তিনজনের four is to seven is to nine দেওয়া আছে। প্রথম ব্যক্তির ফোর, দ্বিতীয় ব্যক্তির সেভেন এবং তৃতীয় ব্যক্তির নাইন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় ব্যক্তির বেশি, প্রথম ব্যক্তির কম। তাহলে এই কমটা, এই কম কমের পরিমাণটা একশো টাকা। তাহলে এখন আমাকে কি করতে হবে, দ্বিতীয় ব্যক্তির কত লাভ হয়েছে বের করতে হবে। তো এখানে আমরা যেটা করতে পারি যে তিন ব্যক্তির লাভ প্রথম ব্যক্তির ফোর এক্স টাকা, দ্বিতীয় ব্যক্তির সেভেন এক্স টাকা এবং তৃতীয় ব্যক্তির নাইন এক্স টাকা ধরে নিতে পারি। এবার এখন এক্সের মান বের করতে হবে, সেই জন্য এই শর্তটা কাজে লাগাবো যে প্রথম ব্যক্তির লাভের পরিমাণ তৃতীয় ব্যক্তির লাভের তুলনায় একশো টাকা কম, এইটা কাজে লাগিয়ে এক্সের মান বের করব। তারপরে দ্বিতীয় ব্যক্তির লাভ যেহেতু সেভেন এক্স টাকা, সেভেন এবং এক্সের মান পেয়ে যাচ্ছি সাত এবং এক্সের মান গুণ করে আমরা দ্বিতীয় ব্যক্তির লাভ বের করব। তাহলে প্রথম কাজ হবে তিন ব্যক্তির লাভের পরিমাণ ধরে নেওয়া এক্স দিয়ে। তাহলে লিখব মনে করি তিন ব্যক্তির লাভ যথাক্রমে ফোর এক্স টাকা, সেভেন এক্স টাকা ও নাইন এক্স টাকা। তাহলে এবার বলা আছে প্রথম ব্যক্তি প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের তুলনায় একশো টাকা কম। তাহলে লিখব কি যে প্রথম ব্যক্তির লাভের তুলনায় তৃতীয় ব্যক্তির লাভ একশো টাকা কম লেখা আছে। তো প্রথম ব্যক্তির লাভ এই ফোর এক্স আছে আর তৃতীয় ব্যক্তির লাভ এই নাইন এক্স আছে। তাহলে এর থেকে এটা বিয়োগ করলে একশো হওয়ার কথা। তাহলে লিখব প্রশ্ন অনুসারে nine x minus four x এটা is equal to one hundred. Nine x থেকে ফোর এক্স বিয়োগ করলে আমরা পাচ্ছি five x is equal to one hundred বা x is equal to one hundred by five. এখানে পেলাম কুড়ি, এক্সের মান কুড়ি পেলাম। অতএব দ্বিতীয় ব্যক্তির লাভ দ্বিতীয় ব্যক্তির লাভ ছিল সেভেন এক্স টাকা, সেভেন এক্স টাকা সমান সেভেন ইন্টু কুড়ি টাকা সমান একশো চল্লিশ টাকা।